দেখতে দেখতে চলে আসলো Kali Puja, আর তাই আমরা আজ চলে এসেছি বারাসাতের Kali Puja তে। বন্ধুরা, বারাসাতের সেরা 10টি Kali Puja আজকে তোমাদেরকে দেখাবো, আর কোন কোন মণ্ডপে কী কী থিম হয়েছে তাও তোমাদেরকে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর কমেন্ট করে জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
Hello guys, welcome to AddaBuzz Partha. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইজ, আজকে বারাসাতের প্রত্যেকটা প্যান্ডেল তোমাদের পুজো মণ্ডপগুলো ঘুরে দেখাবো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখে জানাও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। প্রথমেই তোমাদেরকে যে প্যান্ডেলটা দেখাবো সেই প্যান্ডেলটা হলো বারাসাত হেলাবটতলায় লালি সিনেমা হলের উল্টো দিকেই হচ্ছে রেজিমেন্ট। তো রেজিমেন্টটা দেখতেই পাচ্ছ আমার একদম সামনেই রয়েছে। চলো রেজিমেন্টে প্যান্ডেলের পুজো মণ্ডপটা দর্শন করি আমরা। এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে নবপল্লী অ্যাসোসিয়েশনে। তো আমার পিছনেই দেখতে পাচ্ছ বদ্রীনাথ। তো এখানে হচ্ছে চার ধামের একটা ধাম করেছে, যার নাম হচ্ছে বদ্রীনাথ। বদ্রীনাথ প্যান্ডেলটা তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, এখন ভিতরের দিকে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এরপরেই চলে এসেছি আমরা নবপল্লীর ব্যায়াম সমিতিতে। ব্যায়াম সমিতির প্যান্ডেলটা ঠিক আমার পিছনেই রয়েছে। আমি পুকুরের এই পাশে রয়েছি, তো প্যান্ডেলের ভিতরে ঢুকবো এবং পুরো প্যান্ডেলটাকে তোমাদেরকে পরিদর্শন করাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে হচ্ছে প্যান্ডেলের মধ্যেই আছি। আর এটা হচ্ছে ব্যায়াম সমিতি, নবপল্লী ব্যায়াম সমিতির পুজো। এখানকার যে থিমটা করেছে, এই থিমটা হচ্ছে কাল্পনিক, কাল্পনিক থিম করেছে।
এবার যে মণ্ডপটি আপনারা দেখছেন, এই মণ্ডপটি হলো তরুছায়া ক্লাবের। এটা ডাকবাংলো কাছাকাছি, ডাকবাংলো এবং কলোনি মোড়ের মাঝে আপনার হচ্ছে এই মণ্ডপটি রয়েছে। এই মণ্ডপটির থিম হলো আন্দামানের আদিবাসী।
তো গাইজ, এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে ডাকবাংলো মোড়ের হচ্ছে সন্ধানী ক্লাবে। আর সন্ধানী ক্লাবের এইবারের থিম যেটা করেছে সেটা হলো গিয়ে হচ্ছে ইন্দোনেশিয়ার বালি। ইন্দোনেশিয়ার বালি টেম্পলটা ঠিক আমার পিছনেই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অসাধারণ কাজ করেছে এবং পুরো জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এবার আমরা সোজা চলে এসেছি কেএনসি রোডে, কেএনসি রোডের পুজো মণ্ডপ পরিদর্শন করতে। তো গাইজ দেখতেই পাচ্ছ অসাধারণ লাইটিং করেছে এবং পুজো মণ্ডপটা অসাধারণ করেছে। আর কেএনসি রোডের এবছরের থিম হলো ত্রিলোক। তো চলো বন্ধুরা, ভিতরে যাওয়া যাক।
So guys, এবার যে পুজো মণ্ডপটা আপনারা দেখছেন এটা হলো শতদল ক্লাবের পুজো মণ্ডপ। চাপাডালি থেকে টাকি রোডের দিকে যেতেই এই শতদল ক্লাবটা পড়ে।
এবার আমরা চলে এসেছি আগুয়ান সংঘ ক্লাবে। এই বছরের আগুয়ান সংঘ ক্লাবের থিম হলো আদি যোগী। এই কালী পুজোগুলোর মধ্যে সবথেকে সেরা আকর্ষণ ছিল এই বুর্জ খালিফা। বালকবৃন্দ স্পোর্টিং ক্লাবের বুর্জ খালিফা দর্শককে অনেক আকর্ষণ করেছে এবং মণ্ডপটিও অসাধারণ করেছে। তো চলো বন্ধুরা, বুর্জ খালিফাটা আমরা দেখে নিই। সো গাইজ, সবার শেষে যে পুজো মণ্ডপটি তোমাদেরকে দর্শন করাচ্ছি, এই বছরের এই পুজো মণ্ডপের থিম হলো হ্যারি পটার। আর এই পুজো মণ্ডপটি অবস্থিত হচ্ছে পাইনিয়র পার্কে। হেলাবটতলা থেকে স্টেশন রোডের দিকে আসলেই আপনারা পাইনিয়র পার্কের এই পুজো মণ্ডপটি দেখতে পারবেন।
So guys, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।